পাবলিকের বিশ্ব ইস্তেমা শুধু বাংলাদেশ না সারা দুনিয়ায় একটা ফেনোমেনন হয়ে উঠছিল শুধু ধর্মীয় গুরুত্বই না সামাজিক প্রভাব অতুলনীয় একটা ইভেন্ট ম্যানেজমেন্ট ক্যাপাসিটি জাতীয় ঐক্যের মঞ্চ হিসেবে বিশ্ব ইস্তেমা এক শক্তিশালী ইমেজ নিয়ে দাঁড়াইতেছিল যত রাজনৈতিক মতাদর্শিক বিরোধ থাকুক না কেন শীর্ষ রাজনৈতিক নেতারা সারা দেশের মানুষের সাথে আখিরি মনাজাতে দাঁড়াইতেন কিন্তু ইসলামোফোব দুনিয়ার ভয় সম্মিলিত মুসলমানদের মুসলমানরা একসাথে দাঁড়ায় নামাজ পড়লে ওদের সুলকানি শুরু হয় এইটা সে ঘরের অন্দরে হান্দাই দিতে চায় কয় ধর্ম প্রাইভেট ব্যাপার তুমি ঘরের মধ্যে করবা আর বিশ্ব ইস্তেমার মতো সুবিশাল দুনিয়ার দ্বিতীয় বৃহত্তম মুসলিম সমাবেশকে ধ্বংস করার পরিকল্পনা শুরু হয় ওয়ার অন টের প্রজেক্ট হিসাবে এই কাজে প্রত্যক্ষভাবে হাত লাগায় ইন্ডিয়া আর ইন্ডিয়ার বাংলাদেশের সকল ল্যাসপেন্সার আওয়ামী লীগ ডেলিস্টার এবং প্রথম আলো অনেকে বলতে পারেন আপনি সব কিছুতেই এই ডেলিস্টারের সংযোগ দেখেন কেন আরে ভাই সংযোগ থাকলে আমি কি করব। মিলে আমি কি সেটাকে দশ দেখাবো তবে আমি ধর্মীয় ইস্যু নিয়ে দূরে থাকার আমি ভাবছিলাম আমাদের মুরব্বী আলেমলা মারাই এই ব্যাপারটা নিয়ে ডিল করবেন কিন্তু যখন এর পিছে আওয়ামী লীগ ভারতের পরিকল্পনা আবিষ্কার করলাম প্রথম আলো ডেলিস্টারের সংযোগ আবিষ্কার করলাম তখন এই সমাজের একজন হইয়া এই ইস্যু নিয়ে চুপ থাকতে পারলাম না শুধু তাই না কিভাবে ভারতের এই ল্যাসপেন্সারগুলা বর্তমান সরকারের ঘনিষ্ঠ হওয়ার কাজ সফলভাবে সম্পন্ন করে ফেলছে সেটা দেখে আমি আতঙ্কিত হয়ে গেলাম বৈষম্য বিরোধী ছাত্রদের মূল নেতৃত্বের কাছাকাছি চলে আসছে তারা এর ফলে ফ্যাসি বিরোধী লড়াইয়ের মূল শক্তি হেফাজতের সাথে বর্তমান সরকারের দূরত্ব তৈরির ঝুঁকি তৈরি হয়েছে এই কারণেই তাবলিগ মিয়া মহাষড়যন্ত্র দেশবাসীর সামনে উন্মুক্ত করে দেওয়াটা আমার কর্তব্য আর দায়িত্ব হয়ে দাঁড়াইল আশা করি আমার দর্শকেরা এই এপিসোডের পরে তাবলিগ প্রসঙ্গে নিজেরাই সিদ্ধান্ত নিতে সমর্থ হবে আমি স্পষ্টভাবে দেখাই দেব তাবলিগ জামাদের এই দুই গ্রুপের মধ্যকার দ্বন্দ্ব বিরোধের পিছনে প্রত্যক্ষভাবে রয়েছে ইন্ডিয়া কিভাবে তাবলিগের ভেতরে যাদেরকে পন্থি বলা হইতেছে সেইটাই তাবলিগের মূলধারা সেই পক্ষের সাথে আছেন বাংলাদেশের কওমি দেওবান্দি হেফাজত ঘরানার অর্থাৎ মূলধারার আলেম সমাজের প্রায় সকলেই এবং তাবলিগের সাথে সংশ্লিষ্ট সাধারণ জনতার বৃহৎ সংখ্যাগরিষ্ঠ অংশ আবার ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে এই পক্ষ আদর্শগত এবং মনস্তাত্ত্বিকভাবে শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসন এবং ভারতীয় আধিপত্যবাদের ঘোর বিরোধী এই পক্ষই তাবলিগের মধ্যে বৃহৎ সংখ্যাগরিষ্ঠ এবং সবচেয়ে প্রভাবশালী অংশ নাম্বার। তাবলিগের ভেতরে যাদেরকে এতাতি বা সাতপন্থী বলা হইতেছে এই পক্ষের সাথে যারা আছেন তারা আওয়ামী ফ্যাসিবাদের অংশ সহজর এবং ভারতপন্থী হিসেবে পরিচিত এই পক্ষের সাথে যারা আছেন তাদের বড় অংশই সেকুলার এডুকেশনে শিক্ষিত মূলধারার সুপরিচিত আলেমদের কেউই এই পক্ষের সাথে নাই এই পক্ষের নেতৃত্বে বা সামনে সারিতে যারা আছেন আসেন তাদের কয়েকজনকে আমরা দেখি ওয়াসিফুল উনি পত্রিকার সম্পাদক মাহফুজা নামের স্ত্রী ছোট ভাই একজন মুক্তিযোদ্ধা মানুষ হিসাবে খারাপ না কিন্তু ওই যে মুক্তিযোদ্ধার ট্রেনিং আছে তো ইন্ডিয়ায় ইন্টারেস্ট এর পাশে উনি দাঁড়াইছেন ছবিতে দেখেন তাবলিগের এতাতি গ্রুপের মুরব্বী সৈয়দ ওয়াসিফুল ইসলাম সামনে সারি বাসা দেখা দেন এর দেশের পেছনের সারিতে বসা সৈয়দ ওয়াসিফুল ইসলামের বোন দিল্লি স্টারের সম্পাদক তার পেছনে মাহফুজা নাম মাহুজানীগের এক ভোট ডাকাত এমপি আর কে সাতক্ষীরা জেলার আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি কাজী এর্তেজা হাসান আমরা তার পরিচয় আরো বিস্তারিত ভাবে দেখবো আর কে মুক্তি ওসামা ইসলাম সাতপন্থী অংশের অন্যতম মুরব্বী ছেলে। এই সকলে। এরা সমর্থক এবং খুনি হাসিনা সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিগত পনেরো বছরের দুঃশাসনের আমলে রাষ্ট্রীয় ছত্র ছায় এরা বাইরে উঠছে এই তাবলিকের এই বর্তমান সংকটে কারা ইন্ধন যোগায় ভারতের আগ্রাসী হিন্দুত্ববাদী শক্তি এই অঞ্চলে ইসলাম এবং মুসলমানদেরকে দাবায় রাখতে নানা কর্মকাণ্ড চালাইছে আপনারা জানেন এর অংশ হিসেবে তারা নীরবে এবং সুশৃঙ্খল ইসলামের প্রচার প্রসার এবং দাওয়ার কাজ চালায় যাওয়া প্রভাবশালী সংগঠন তাবলিক জামাতে বিভেদ বিরোধ এবং বিবাদ ঘটায় একে দুর্বল করার একটা মিশন হাতে নেয় ওয়ার অন টেরোরের পরিকল্পনার অংশ হিসেবে ভারতের প্রেসক্রিপশনের পাশাপাশি আওয়ামী ফেসিবাদী সরকারও এই ইসলামপন্থীদের মাঝে বিভেদ বিবাদ বিশৃঙ্খলা তৈরি করে নিজেদের ক্ষমতাকে হুমকি মুক্ত রাখতে বাংলাদেশের তাবলিকের সংকট সৃষ্টি করে এই সংকটকে জিয়ায় রাখার কৌশল গ্রহণ করে অথচ আপনারা যদি ইতিহাস দেখেন দেখবেন তাবলিক জামাদের কার্যক্রম প্রচলনের শুরু থেকে দুই সালের আগ পর্যন্ত তাদের মাঝে কোনো মতাদর্শগত বিভেদ কোনো বিবাদ কোনো বিশৃঙ্খলা ছিল না দুই সালের পর থেকে এই বিভেদ শুরু হয় এবং এরপর থেকে ভারতের প্রেসক্রিপশন আর আওয়ামী লীগ নিজস্ব শক্তিকে এই বিভেদ তৈরিতে নিযুক্ত করে আর বর্তমানে ফ্যাসিবাদের পতনের পরে তাবলিগের সংকট আরো গভীর হয়েছে কেমনে কারণ এইটা হইতেছে তাবলিগ লীগ আসেন আমরা তাবলিগ লীগটা দেখি কারা কারা এই আমি ফ্যাসিবাদী সরকারের পতনের পর বিচারক লীগ আনসার গার্মেন্টস লীগ রিকশা লীগ ছাত্র লীগ ইস্কন লীগ এগুলোর মাধ্যমে বিপ্লব এবং জনভূতানকে নস্বাদ করা এবং অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার দেশ বিরোধী নানা চক্রান্তের মতোই ভারতের মদতপুষ্ট আওয়ামী ফেসিবাদীরা তাবলিগের এতাতি গোষ্ঠীকে দিয়া এটা বড় গোলযোগের চেষ্টা করতেছে এই এতাতি একটা অতি ক্ষুদ্র অংশ অথচ এদের শক্তিকে ফুলায় ফাঁপায় বড় করে দেখানোর চেষ্টা করা হয় মাহফুজা নামের ঘনিষ্ঠ আত্মীয়তা সূত্রে ডেলিস্টার এবং প্রথম আলো এই সংকটের শুরু থেকে এতাতিদের পক্ষে নিয়ে তাদের অনুকূলে প্রচুর নিউজ প্রচার করে এবং ইন্ধন যোগায় আসে এডিটর সাহেব তাবলিগের এতাতিদের পক্ষে প্রথম আলো লিখা সার্চ দেন তো গুগলে কার নিউজ আসে দেখেন আর গত কয়েকদিনে প্রথম আলো সংবাদ পরিবেশনের চিত্র দেখলে বুঝবেন এই সার্চ দেওয়ার পরে আমি আর বিস্তারিত গেলাম না মজার বিষয় হচ্ছে প্রথম আলো ডেলি স্টার কালের কণ্ঠ বাংলাদেশ প্রতিদিন যুগান্তর কালবেলা এই সমস্ত পত্রিকা আলে মোলা মশা ও ইসলামপন্থীদের সংবাদের প্রকাশ বড় বড় এড়ায় গেলেও দুই সালে তাবলিগের চলমান সংকটের শুরু থেকেই এতাতি গ্রুপের পক্ষ নিয়ে অনন্য ইন্টারেস্টিং নিউজ করে আসছে। এখন এই মুহূর্তে তাবলিগের দুই গ্রুপের বিভেদ কোন পর্যায়ে আছে? এটা আমার জানা থাকা আমি যতটুকু অনুসন্ধান করে পাইছি সেটার ভিত্তিতে আমি বলতেছি। আপনারা বাস্তবতার সাথে মিলায় দেখবেন। তাবলিক জামাতের দুই পক্ষের সার্বিক পরিস্থিতি বর্তমানে যে জায়গায় জায়গায়glTexছে এতে করে এই দুই পক্ষে ঐক্যবদ্ধ করা আর সম্ভব না। কারণ এক পক্ষে যারা নেতৃত্বে আছেন তারা হইতেন মূলধারার আলেম সমাজ এবং অন্য পক্ষের নেতৃত্বে যারা আছেন তারা হইলেন আমে পন্থী জেনারেল শিক্ষিত। এই আওয়ামী পন্থী অংশকে নিঃস্বার্থ সমর্থন যোগাচ্ছে প্রথম আলো ডেলি সহ ভারত বান্ধব মিডিয়া সমূহ কারণ সাধারণ মুসলিম এদের সাথে নাই বললেই এদেরকে জিয়াই রাখছে প্রথম আলো ডেলি সহ ভারত পন্থী মিডিয়া আসেন এবার এই এটা তিনে তা একজন সৈয়দ কাজী এরতে আসানকে দেখি আসেন তার কিছু ছবি দেখেছেন হাসিনার সাথে জননেত্রী শেখ হাসিনার ধর্মচিন্তা নামে বুঝো লিখছে দেখেছেন সাতক্ষীরা দুই আসনে আওয়ামী লীগের মনোনয়ন জমা দিতেছে দেখেন এটা তাদের পৃষ্ঠপোষকতায় অনন্ত জলিল আছে অনন্ত জলিল মাঝে মাঝে দেখেন না ধর্ম নিয়ে সিকুর পারে কেন এই যে এটা তাদের সাথে আছে অনন্ত জলিলের দেখে আবার অনেকে গইলা যায় কারণ অনন্ত জলিল এই এটা হাসানার মুক্তি ওসামা ইসলামের বন্ধু এটা দিনে আবার সিনেমা বানায় দেখেন দেখছেন। আবার ওইকে আবার অনন্ত জলিল প্রমোট করে যে চমৎকার ডিসকো হজুর আর কি জালিয়াতিয়ার প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এই এটা হাসানকে

যদি দেশ বর্ণ গ্রহণযোগ্য আলেম এবং দায়িত্বশীল বর্গ আগায় আসে এই দুই পক্ষকে ঐক্যবদ্ধ করার উদ্যোগ সফল হবে এটা কখনো আশা করা যায় কারণ এটা তো বুঝলেন যে এই বিভেদ বা বিবাদটা চাপায় দেওয়া আধিপত্যবাদী হিন্দুত্ববাদী শক্তি এই বিভেদটা চাপায় দিচ্ছে কারণ এই পর্যায়ে কি করা যায় এর একটা সলিউশন তো করতে হবে তাই আমি তো ডাইরেক্ট অ্যাকশনের লোক এই এর তেজারে ডিগ্রি দেওয়া উচিত এক্ষুনি তারা তো হাসি নাই ধরেছিল ওই মামলা আজকে ওরা প্যাকেট করেন এই ভিডিও যাওয়ার পরে যারা বিভ্রান্ত ছিলেন সাধারণ মুসলমান সমাজ তারা সরে যাবে এই একটা যাদের পিছন থেকে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এখনই সময় ইন্ডিয়ান ষড়যন্ত্রকে ট্যাগেট করে দেওয়া পুরাপুরি কারণ আমাদের তো তাবলিককে রক্ষা করতে হবে আমাদের সেই আগের ঐতিহ্যকে ফিরে আনতে হবে এর বাইরে যদি ডাইরেক্ট অ্যাকশনে না যান তারও পথ আছে সরকার গ্রহণযোগ্য আলেমদেরকে নিয়ে একটা উদ্যোগ নিতে পারে সেই ক্ষেত্রে জাতীয় স্তরে গ্রহণযোগ্য এবং তাবলিকের বাইরের আলেমদেরকে সম্পৃক্ত করিয়া মতামত বা পরামর্শ চাওয়া যেতে পারে এবং তাদের মাধ্যমে পাওয়া প্রস্তাবনা দিয়া সমাধানের উদ্যোগ নেওয়া যেতে পারে যে মুরব্বীদের ন্যায় উদ্যোগ নেওয়া যাইতে পারে আমি কয়েকটা নাম বলি আর দেখেন এটা আরো কিছু যুক্ত করতেও পারেন কিন্তু আমি কয়েকজনের নাম বলতেছি এক নাম্বার এক ধর্ম উপদেশটা তো থাকবেনি এখানে হ্যাঁ যে ডক্টর আফামা মাওলানা খালেদ হোসেন উনি থাকবেন দুই নাম্বার জাতীয় মসজিদ বাইতুল মুকরমের খতির মুফতি আব্দুল মালিক উনিও থাকবেন সর্বোচ্চ কমি মাদ্রাসার যে শিক্ষা বোর্ড হায়াতুল উল উইয়ার চেয়ারম্যান এবং বেফাক বোর্ডের সভাপতি মুফতি মাহমুদুল হাসান উনিও থাকবেন আর দেশের প্রাচীন বৃহৎ মাদ্রাসা হিসেবে সমাদৃত হাট হাজারি মাদ্রাসার পরিচালক এবং পটিয়া মাদ্রাসার পরিচালক ওনারা থাকবেন ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর এবং বোর্ড অব গভর্নরস এর সদস্যবৃন্দ থাকবেন তবে এখানে আমি একটা জিনিস একটু বলে রাখি কিছু মনে করেন না আমি কিন্তু আমি যে বিষয়টা বলে রাখতেছি এটা সতর্কতা হিসেবে। মানে আপনাদের সাথে মহব্বত নেই আমার এই বিষয়টা এরকম মনে করেন না যেমন ধরে যদি এটা সত্যিকার সমাধান করতে চায় তাহলে জাতীয় স্তরে সুপরিচিত গ্রহণযোগ্য ইসলামিক ব্যক্তিগত আলেম বাসাই করার সময় কয়েকটা বিষয় একটু খেয়াল রাখতে হবে একটু মেহরবানি করিয়া যেমন ধরেন আহলে হাদিস মতবাদ পন্থী মাজার পন্থী বা জামাত ইসলামী ঘটনার কাউকে রাখাটা ফলপ্রসূ হবে না এই জন্য না যে আমি ওনাদের মতভত করি না সেইজন্য জন্য তা না ওনাদের বাইরে রাখতে বলছি কারণ এই তিন মতাদর্শের লোকজন তাবলিক জামাতের কার্যক্রমকে পছন্দ করেন না তাই এইটা এই সমস্যা সমাধানের ক্ষেত্রে কার্যকর সমাধানের ক্ষেত্রে আন্তরিকতা দেখাতে পারবেন বা তাদের ইনপুটটা কাজে লাগবে এইটা আমার সন্দেহ আছে তো ওনারা বাইরে থাকলেই ভালো আর কি এটা যাদের অ্যাফেয়ার্স তারাই এটা ম্যানেজ করলেন তাই সংকটের সমাধান কি কীভাবে হইতে পারে সেটা মুরুবীরা আলাপ করবেন আমি একটা রাস্তা বাতলাই দিতে পারি যে হইতে পারে আর কি দেখেন শুনে দেখেন ভালো লাগলে নেবেন না লাগলে ফেলে দেবেন কোনো অসুবিধা নেই আসেন সেটা কি হইতে পারে সেটা দেখি যেহেতু আমরা আগে দেখছি যে দুই পক্ষকে একীভূত করা অসম্ভব সুতরাং এর স্থায়ী সমাধান করতে হইলে বিশেষভাবে কেন্দ্রীয় মার্কাজ মসজিদ এবং ইজতেমামাদ পৃথক করার উপরে দুইটা পদক্ষেপ নিতে হবে এক নম্বর কাকরাইল মসজিদ যেটা বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলামা তার নেতৃত্বাধীন পক্ষকে কেন্দ্রীয় কার্যক্রম চালানোর জন্য রাজধানী ঢাকা পৃথক অন্য একটা মসজিদকে নির্বাচন করিয়া সাতপন্থীদেরকে তাদেরকে কার্যক্রম পরিচালনার জন্য পৃথক করে দেওয়া যেতে পারে দুই নাম্বার টঙ্গিতে যে বাৎসরিক বিচ্ছমা এর আয়োজনের পাশাপাশি বা লাগোয়া সময় ভাগাভাগি না করিয়া ন্যূনতম এক বা দেড় মাসের বিরতি দিয়া উভয় গ্রুপের জন্য বরাদ্দ দেওয়া যেতে পারে সবচেয়ে ভালো হয় টঙ্গীর বিশ্ব ইস্তেমা স্থল বিপুল সংখ্যাগরিষ্ঠ ওলাম একেরাম এর নেতৃত্বাধীন পক্ষকে ছেড়ে দিয়া সাতপন্থীদের জন্য এইটা আলাপ আলোচনার মাধ্যমে এই দুইটা সিদ্ধান্ত যদি যায় দুই গ্রুপের চলমান দাগে তারপরে যত দিন যাবে আস্তে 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 এই বিষয়টা সেটেল করে যাবে কারণ ইতিমধ্যে জেলা পর্যায়ে এই দুই গ্রুপের মার্কাজ মন্দির কিন্তু পৃথক করা হয়ে গেছে এবং যে কারণে জেলা পর্যায়ে বিশৃঙ্খলা বা সহিংসতা তেমন কোনো খবর পাওয়া যায় না এটা কিন্তু মোটামুটি জেলা পর্যায়ে সেটেল কেন্দ্রীয় পর্যায়ে এসে সেটেল হয় নাই তাই কেন্দ্রীয় পর্যায়ে এই পদক্ষেপগুলো নিলে এটা সেটেল হয়ে যাবে আমি আশা করি জিনিস কেন্দ্রীয় মার্কাজ মসজিদ এবং ইস্তেমার মাদ এটা যদি পৃথক করা না যায় তাহলে তাবলিগের চলমান সমস্যার সমাধান আসবে না হবে না বরং এইটাকে পুঁজি কইরা বিভিন্ন সুযোগ সন্ধানীরা উভয় গ্রুপকে নানাভাবে প্ররোচিত কইরা সমস্যাকে জিয়ায় রাখবে বা আরো প্রকট করতে চাইতে তাবলিগের উপরে যে কালো ছায়া নামছে ভারতের পরিকল্পনায় তা আমাদের দূর করতে হবে আমাদের হারানো ঐক্যের ঐতিহ্য পূর্ণ উদ্ধার করতে হবে আর এটা করা খুবই সম্ভব আপনারা জানেন সমস্যা কোথায় সমস্যার উৎস যদি চিহ্নিত করা যায় তাহলে সমাধান করলে অর্ধেক হইয়া যায় আমার মনে হয় আমি সমস্যাকে চিহ্নিত করে সমাধানের পথ দেখাই দিতে পারছি এখন বাকি কাজটা মূল্বিধা যদি শুরু করেন তাইলে দেশের একটা বড় সমস্যার সমাধান হইয়া যায় এবং আমরা কলে আপনাদের দিকে তাকায় আছি